দেবেভিরুতমানুষেভিः यं कामये तं तमुग्रं कृणोमि तं ব্রহ্মাণं তমৃষিं तं সুমেধাম অহং রুদ্রায় ধনুরাতনোমি ব্রহ্মদ্বিষে শরবেহং অহং জনায় সমদং কৃণোম্যহং দ্যাবা পৃথিবী আবিবেশ।
সরস্বতী। মা দুর্গা স্তোত্র। বাবা, ব্রহ্মরূপে মহালয়ার পাঠ।
ক্ষমা করবেন প্রভু, পরম পিতা ব্রহ্মার কথা জানি, দেবাদিদেব মহাদেবের কথা জানি, পালনকর্তা বিষ্ণু দেবতার কথাও জানি, কিন্তু দেবী মহামায়া।
হুম হুম হ্যাঁ।
সব দেবতার রূপই মহামায়া রূপী।
হ্যাঁ।
তিনি আদ্যাশক্তি ব্রহ্মস্বরূপিণী।
হ্যাঁ।
আর কিছু জিজ্ঞাসা আছে তোমাদের?
কি সুন্দর।
জীবের কল্যাণে এই মহাদেবীর লীলার কথা কিছু বলুন প্রভু।
বলুন ঋষিবর, আমরা জানতে চাই।
হ্যাঁ,
এই জগতে যখনই অশুভ শক্তি অত্যধিক বেড়ে যায়, মহামায়া আসেন নানা রূপে এই অশুভ শক্তিকে প্রশমন করতে।
বসো। হুম। হ্যাঁ।
প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকং, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রীতি নবো দুর্গাঃ প্রকীর্তিতাঃ।
এই দেখ। আহা। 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 হ্যাঁ।
উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা।
দুর্গতি নাশিনী দুর্গা রূপে তিনি এসেছিলেন দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করতে।
হ্যাঁ। হ্যাঁ।
সে বহুকাল আগের কথা। মহিষাসুর তখন বালক। তার বাবা অসুররাজ রম্ভাসুরকে দেবতারা চক্রান্ত করে হত্যা করে। ওই বালক মহিষাসুরের মনের মধ্যে তখন জেগে ওঠে প্রতিশোধের স্পৃহা। সে দীর্ঘকাল ধরে কঠিন তপস্যা করে, উদ্দেশ্য অমরত্ব।
ও।
আর সেই খবর দেবর্ষি নারদের মাধ্যমে পৌঁছল স্বর্গে দেবরাজ ইন্দ্রের কাছে।
ও, সাধন।
নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ।